হাই বন্ধুরা। Hi, good night. Hi, good night. Tonni ঘুমিয়ে পড়েছে, তাই আজ লাইট অফ করেই লাইভ হচ্ছে। তন্নি ঘুমিয়ে পড়েছে। শুনলাম নাকি রাতের লাইভে বেশি ভিউজ হয়।
শোন না শান্তনু, ইয়েস অর নো লিখবি, তোর ফোন থেকে চালিয়ে রাখবি, আমি তোর ফোনে নাহলে নেট রিচার্জ করে দেবো। লাইট না থাকলেও কি হয়েছে, এমনি তো কথা বলা যেতেই পারে, তাই না বল? আমি কোনোদিনও রাতে লাইভে আসিনি, তো কীরকম কি মানুষজন রাতে আসেন লাইভে। অনেকেই আছেন যারা লেট নাইট কাজ করেন, অনেকেই আছেন যারা অফিসে নাইট ডিউটি করেন, আবার অনেকেই আছেন নর্মালি বাড়িতে কথা আছেন, ঘুম আসছে না তাই লাইভে থাকেন। হ্যাঁ, ডিনার তো কমপ্লিট। সেটাই বলছি, তুই তাহলে চালিয়ে রাখবি তোর ফোন থেকে লাইভটা? ঘুমানোর সময়, এখন বলছি না, ঘুমানোর সময়। আচ্ছা ঠিক আছে, তাহলে আমার তরফ থেকে আর একটা ট্রিট পাবি। আচ্ছা, লাভ রিয়াকশন দিয়ে বুঝতে পারছি যে তুই হ্যাঁ বলছিস। ঠিক আছে, ঘুমিয়ে পড় তাহলে। কোনোদিনও রাতের লাইভে আমি আসিনি। কেউ যদি থেকে থাকেন যার ঘুম আসছে না বা রাতে ডিউটি করছেন, তারা আমার সাথে কথা বলতে পারেন, কারণ আমারও ঘুম আসছে না, কিন্তু লাইটটা জ্বালানো যাবে না, আমার বাচ্চা ঘুমাচ্ছে। আচ্ছা, এখানে ফ্ল্যাশও আছে। হ্যাঁ রাখবো তো, কিন্তু কি বলতো, এদের বাড়িতে না জানলাতে রাখার ব্যবস্থা নেই। এবারে দরজার দিকে মুখ করে অন করে রাখাটাও তো চাপের। কুটুস টয়লেট ফলেটে উঠবে, এ তো উঠবে, সমস্যা হয়ে যাবে না? আমাদের বাড়ি হলে চাপ নেই, আমাদের মাথার কাছে জানলাটার কাছে অন করে রেখে দিলাম, কিন্তু এইটার বাড়িতে অন করে রাখাটা একটু সমস্যা। আধা ঘন্টা থেকে অফ করে দেবো, দেখি কেউ যদি কথা বলতে ইচ্ছুক হয় কথা বলুক। আধা ঘন্টা মতো লাইভে থেকে অফ করে দেবো। কালকে বাড়িতে রাত্রে লাইভ করব।
আর কটায় এসেছিস তুই আজকে বাড়িতে? তুই কি ঘুমাবি? তাহলে কি রেখে দেবো? শুনেছি রাতের লাইভে নাকি ভীষণ ভিউজ হয়, আমার তো লাইভে আসাই হয় না। কিন্তু আজকে পুরো দিন সকালে লাইভ করেছিলাম, দুপুরে লাইভ করেছি, রাত্রে লাইভ করেছি। এত ভালো ভালো মানুষের সাথে আলাপ হয়েছে। মানে বলে না, দেখ, 10টা মানুষের মধ্যে একটা মানুষ আছেই, ওরা বলবেই উল্টো পাল্টা, ওদের কথাটা বাদ দিলাম। আর বাকিরা, বিশেষ করে ছেলেরা, আমি তো মেয়েরা ক্রিটিসাইজ করে, ছেলেরা কিন্তু করে না, ওরা অনেক সাপোর্টিভ। দেখে নেয় যে কার সাথে, দেখ ছেলেদেরও দোষ নেই, ওরা বোঝে যে কার সাথে ফাজলামো মারা যায়, কার সাথে যায় না। আমার সাথে খুব একটা হয়নি একেবারেই যে লোকে নোংরা কথা বলেনি বা লাইভে এসে উল্টোপাল্টা কথা বলেনি, এরকম একবারও যে হয়নি তা না, হয়েছে, বাট সেটা নায়ের বরাবর। মানুষ এত ভালোবাসা দিয়েছে, এত রেসপেক্ট করে আমার প্রোফাইলটাকে, মানে আমার প্রোফাইলকে রেসপেক্ট করা মানে তো আমাকে করা। আজকে সারাদিন ভাব কত মানুষের সাথে কথা হয়েছে লাইভে, এত ভালো করে আমার দিনটাই আজকে আমার লাইভ করে আমার দিনটা আজকে স্পেশাল হয়ে গেছে যে মানুষের কাছে এত অ্যাপ্রিসিয়েশন, কত লোকে শিখিয়েছে যে আপনার থাম্বনেল ঠিক করুন, বা দিদি তোমার থাম্বনেল ঠিক করো, ফোনের এডিটিংটা তোমার সুপার, এগুলো শুনেও ভালো লাগে, তাই না? তার জন্যই মনে ভরসা এলো যে ঠিক আছে, মুখ দেখা যাচ্ছে না তো কি হয়েছে, একটু কথা তো বলা যেতেই পারে। আর থাকবো 10-15 মিনিট, তারপরে আর থাকবো না। নতুন এক্সপিরিয়েন্স এটা আমার কাছে, মুখ দেখা যাচ্ছে না অথচ লাইভ হচ্ছে, লোকে গালাগালি দেবে আমাকে। যে ছজন মানুষ দেখছেন আমার লাইভটা, যদি মনে হয়, যদিও আমাকে আপনি দেখতে পাচ্ছেন না, যদি মনে হয় চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার মনিটাইজেশনটা পেতে সুবিধা হবে, যেটা সত্যি কথা। সুমন ভাই, আমার বাড়ি কলকাতা, না ইন্ডিয়াতে। আপনি যত সম্ভব বাংলাদেশ থেকে কথা বলছেন। অনেক অনেক ধন্যবাদ। এটা আমার প্রথম লাইভ রাত্রে, আমি বুঝতে পারছিলাম না কেমন হবে। হাই অরিজিৎ, কেমন আছো?
আচ্ছা, রাতে জেগে ডিউটি, মানে নাইট ডিউটি আছে বা রাত জেগে কি কাজ করছো নাকি এমনি? মানিকগঞ্জ জেলা, ঢাকা বিভাগ, বাংলাদেশ। কবে যে আমি বাংলাদেশে যাব, আমার এত যাওয়ার ইচ্ছা, এত যাওয়ার ইচ্ছা। হ্যাঁ, তাই তো দেখলাম। আমি ভাবলাম বোধহয় অনেকে এসে অনেক নোংরা বা উল্টোপাল্টা কথা বলবে, লাইভে এসেছি। অনেকেই তো প্রথমে খারাপটা ভাবে, তাই ভয়ে ভয়ে রাত্রে লাইভে আসলাম, তাও আবার মুখ দেখা যাচ্ছে না। মানুষ তো আগে সব থেকে বেশি ভুলটাকেই নেয়। আচ্ছা, এ লাইট অফ করে লাইভ করছে, তার মানে মনে হয় কোনো গন্ডগোল আছে। কোনো গন্ডগোল নেই, আমার মেয়ে পাশে ঘুমানো, 1.5 বছরের মেয়ে, ও ঘুমাচ্ছে তো ও জেগে যাবে, তার জন্য আমি লাইভে আসলাম। এই অরিজিৎ, এই ইমোজিটার মানে কি গো? আমি বুঝি না, আমাকে একটু বোঝাও না এই ইমোজিটার মানে কি? তোমরা, আমি জানি আমার থেকে হয়তো ছোটই হবে তুমি, এই ইমোজিটার মানে আমি বুঝি না। আমি অনেক ইমোজির মানে বুঝি না। এমনও হয়েছে উল্টো পাল্টা ইমোজি ভেজ পাঠিয়ে দিয়েছি যেটা পাঠানোর না। আচ্ছা, টুকি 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 ধাপ্পা। যা, এটা তো কান্নার ইমোজি, এটুকুনি বুঝি আমি। হ্যাঁ। আচ্ছা, আপনি ঘুমান, নিজের ঘুম নষ্ট করে আমার লাইভ দেখার দরকার নেই, আপনি ঘুমান। বা আপনি নিশ্চয়ই কোনো কাজ করছিলেন বা ঘুম হচ্ছিল না তাই। আচ্ছা, কান্নার ইমোজি দেওয়া প্লিজ কেউ। ও আচ্ছা, কান্নার ইমোজি দিলে সমস্যা হয় কি? তাহলে কান্নার ইমোজিটা প্লিজ দেবেন না। আচ্ছা, এটা হাসির ইমোজি, দেখ ওটা হাসির ইমোজি। আরে এরা সব ভালো জানে, আমাদের থেকে এনারা ভালো জানে, এনারা রাতের লাইভে আসে। না না অরিজিৎ, কোনো ব্যাপার না, আমিও তো জানতাম না, আমি তো নতুন নতুন জানছি সবে। সুমন ভাই ডান তো? আমি কিন্তু বেশি খুব সিরিয়াসলি নিলাম এই কথাটাকে। ডান তো? তাহলে ডান ডান। আমাদের চ্যানেলগুলো, আমি জানি না আপনার চ্যানেল আছে কিনা, আমাদের চ্যানেলগুলো একটু মনিটাইজ হয়ে যাক। খাওয়া দাওয়া হয়ে গেছে। দাদা ভাই বিজনেস আছে আমাদের। আমার শ্বশুর বাড়ি হচ্ছে রাউরকেলা, উড়িষ্যা। তো আমি এখন কলকাতাতে, ও কলকাতায় আসবে, ও কলকাতায় নেই এই মুহূর্তে। আমার একটা 1.5 বছরের মেয়ে আছে ভাই। আর আপনি কি সিঙ্গেল না ম্যারিড? রেড কার্ড, কান্নার এইসব ইমোজি দিলে সেকেন্ড কেটে যায় তা তো জানি না। তো প্লিজ এইরকম ইমোজিন কেউ দেবেন না। দরকার হয় আমার লাইভে যদি ইচ্ছা না করে আপনি স্কিপ করে যেতে পারেন, বাট উল্টোপাল্টা ইমোজি দেবেন না, যাতে আমার চ্যানেলের ক্ষতি হয়। চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য রাত জেগে রয়েছি, এডিট করছি, অনেক কিছু চেষ্টা করছি চ্যানেলটাকে দাঁড় জিনিস করবেন না যেটাতে আমার চ্যানেলের ক্ষতি হয়। একদম একদম ভাই, আমি সিরিয়াসলি নিলাম। কোনো দিন যদি আমার চ্যানেল মনিটাইজেশন অন হয়, আমি যদি সেরকম একটা ইনকামের পথ ধরতে পারি, তাহলে বাংলাদেশে ব্লগ করতে যাব। হ্যাঁ, মেয়ে কাঁদছে, মেয়ে কুকু করছে, তো যখন কথা বলার দরকার হচ্ছে তখন আমি কথা বলছি, আদারওয়াইজ সময় আমি অফই রাখছি। বাহ, খুব ভালো লাগলো ভাই কথাটা শুনে। আপনার এক ছেলে এক মেয়ে আছে, তাহলে তো জীবন সফল আপনার।
বাবা মাকে যে জ্বালান আপনারা, মানে আমরা ছোটবেলায় জ্বালিয়েছি, সেগুলো এখন রিটার্ন পাওয়ার কথা। এখন ছেলে মেয়ের জ্বালা যন্ত্রণা সহ্য করতে হবে। বাট সত্যি কথা বলতে ছেলে মেয়ের জ্বালা যন্ত্রণা হাসি মুখে বাবা মা সহ্য করতে পারে, সেটা এখন আমরা বুঝছি।
আচ্ছা, আচ্ছা। আ সে তো আপনাদের ধর্মের লোকও আমাদের বাড়ির সামনে অনেকে আছে। ঠিক আছে ভাই, এইভাবে বোধহয় লাইভ করাটা ঠিক হবে না। আচ্ছা, নিশ্চয়ই যাব। আচ্ছা, আপনি কোথায় থাকেন বাংলাদেশে? আসলে আমার মেয়ের আজকে শরীরটা খারাপ, তার জন্য লাইভটা অফ রেখেছি। আর আমি বেড়াতে এসেছি এক জায়গায়, এই বাড়ির থেকে লাইভ না করাটাই ভালো। আর আমি কালকে বাড়ি গিয়ে লাইভ করব। ওকে, মুভি দেখ, কালকে কথা হবে। Tata, good night.